দেখেন ড্রাগন ফলের গাছ লাগাইছে, আবার এদিকে কিছু ফুলের গাছ আছে। আর পুরাটা এই বাউন্ডারি করা, অর্ধেক বাউন্ডারি অর্ধেক আবার রড দিছে। এটা হলো প্রধান গেট, প্রধান গেটটা বন্ধ করে রাখছে। ইন্ডিয়া আসলে আমরা ঢুকতাম পারছি না, কারণ হইলো উনি প্রবাসী। আসসালামু আলাইকুম। ও কি তো আপনারা আছেন নি ভালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো বুরবুরিয়া গ্রাম, বাঞ্ছারামপুর থানা, আর হইলো ব্রাহ্মণবাড়িয়া জেলা। এই বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। কিন্তু যাইতে আসি চিন্তা করলাম যে বাড়িটা একটু ভিডিও করি। তো এই বাড়িটা আজকে আপনারা দেখামো, বিস্তারিত ভিতরে সব কিছু জানামো। তো ওনারা এটা বন্ধ করে রাখছে, এখানে কেয়ারটেকার থাকে, ওনারা থাকে না। আর এখানে হলো টাইলস করা, এই টাইলসগুলো হলো পার্কিং টাইলস। পার্কিং টাইলসে আপনার সহজে পিচ্ছিল হয় না, যার কারণে খুব ভালো। আর এটা হলো একটা ডুপ্লেক্স বাড়ি, বাড়িটা খুব সুন্দর। তালা মারা, ভিতরে ঢুকতে পারতেছি না।
আমি অহন যেন আছি, এটা হলো একটা গ্রাম, বুরবুরিয়া গ্রাম। এই গ্রামটা পড়ছে বাঞ্ছারামপুর থানা, আর বাঞ্ছারামপুর থানা হইলো ব্রাহ্মণবাড়িয়া জেলায়। যাই হোক, আজকে আপনারা এমন সুন্দর একটা বাড়ি দেখাইতাম পারে আসলে আমার নিজের কাছেও ভালো লাগতেছে। এটা একজন প্রবাসীর বাড়ি, তারা গোষ্ঠী শুদ্ধ প্রবাসে থাকে, দেশও খুব একটা আইয়ে না, যার কারণে বাড়ি তালা মারা আছিল। এখানে একজন কেয়ারটেকার আছে, এই কেয়ারটেকারে কইলো যে আপনারা ভিডিও করেন কোনো সমস্যা নাই, শুধু ভিতরে আমি আপনারা যাইতাম দিতাম পারতাম না, কারণ এটার চাবি আমার কাছে নাই। বাড়ির গেট হলো দুইটা, একটা প্রধান গেট, এটা সবসময় তালা মারা থাকে। এই পাশে আরেকটা ছোট গেট আছে, এই গেট দিয়া বাড়ির কেয়ারটেকার বা তার পরিবার আসা যাওয়া করে, চলাফেরা করে। বাড়ির মালিক যখন দেশ বেড়াইতে আইয়ে তখন প্রধান গেটটা খোলে। বাড়ির সামনে আছে সুন্দর ড্রাগন ফলের বাগান, আর হলো বিভিন্ন শোভাবর্ধন গাছ, একটা বাগানের মতন মনে হয়। নিচে আছে পার্কিং টাইলস, টাইলসটি খুব সুন্দর করে সাজাইছে বসাইছে। বাড়ির কালারটা সম্পূর্ণ সাদা, এরকম সাদা বাড়ি দেখতে আসলে ভালাই লাগে। গ্রামের ভিতরে এই ধরনের সুন্দর সুন্দর বাড়ি সাধারণত প্রবাসীরাই বানায়, কারণ প্রবাসীরা কামাই করে আইনা দেশও একটু শান্তিতে থাকতে চায়। আর যারা দেশ থেকে কামাই করে তারা চায় শহরে বড় বড় দালান তুলতো, ফ্ল্যাট কিনতো, কিনা ভাড়া দিত, এটির থেকে ইনকাম করতো। কিন্তু প্রবাসীরা সাধারণত বাড়ির থেকে ইনকামের কথা চিন্তা করে না। এরকম সুন্দর সুন্দর বাড়ি আমি আরো দেখাইছি, আজকেরটাও দেখাইলাম। আপনারা যদি বানাইতেন চান এরকম বাড়ি, তাইলে যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানের সাথে কথা কইয়া এরকম বাড়ির ডিজাইন আগে কিনবেন। ইঞ্জিনিয়ারের থেকে বাড়ির ডিজাইন কিনলে যেই সুবিধা, আপনার অল্প জায়গার ভিতরে বা যতটুকু জায়গা আছে এই জায়গাটি সঠিকভাবে ব্যবহার করে তারা একটা নকশা করে দিব। এই নকশার কারণে দেখা যাবে যে আপনার লক্ষ লক্ষ টাকা বাড়ি বানাইতে সেভ হয়ে যাইব। এছাড়া ভালো কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানের ঠিকাদারি দিতে পারেন যদি নিজে না করতে পারেন। যাদের পর্যাপ্ত পরিমাণে জনশক্তি আছে, শ্রমিক আছে, ইঞ্জিনিয়ার আছে, তারার লগে বুঝা হুন্না চুক্তিবদ্ধ হইবেন। আর নাইলে ডাইরেক্ট ইঞ্জিনিয়ার আইন না বাড়ির কাজ শুরু করে দিবেন। সাব কন্ট্রাক্টর অথবা মিস্ত্রির কথা কম শুনবেন, কারণ আপনার বাড়ির ডিজাইন হইছে একরকম, তারা দেখবেন যে না বুঝা এটারে করে লিছে আরেক রকম।
আর এরম যদি হয় তাহলে সারা জীবন আপনারা এটা লইয়া ভোগ দইব। আর এই ধরনের কাজ যারা করে এরমই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হইল ফেমাস বিল্ডিং ডিজাইন। আর এই ফেমাস বিল্ডিং ডিজাইনের অন্যতম ইঞ্জিনিয়ার হইল ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ। ইঞ্জিনিয়ার আশিকুল্লাহর কাছে আপনারা যদি যোগাযোগ করতেন চান, বিল্ডিং এর ডিজাইন নিতেন চান, এবারে দিয়ে ভিজিট করাইতেন চান, সয়েল টেস্ট করাইতেন চান, তাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গ্রামে গ্রামে যারা এরম সুন্দর সুন্দর বাড়ি বানাইতেন চান তারা বিভিন্ন বিষয় খেয়াল রাখবেন। আপনার বাজেট কত, আপনার জায়গা কতটুকু আছে, এই জায়গাতে আপনি কতটুকু জায়গা বাড়ি করতেন চান, কতটুকু জায়গা রাখবেন খোলামেলা আলো বাতাস ঢুকনের লাগা, অথবা নিচে পার্কিং এর লেগা কতটুকু জায়গা রাখবেন, গাছ টাছ লাগানোর লেগা, ফুল বাগান করণের লেগা জায়গা রাখবেন কিনা, এই সমস্ত কিছু মাপ যোগ কইরা সুন্দর করে পরিকল্পনা করে করবেন, তাহলে ভবিষ্যতে পস্তাইতে হইতো না। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার এই পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।